বিশাল আকৃতির গোখরো সাপ উদ্ধার করলেন বেথুয়াডহরি বন দপ্তরের কর্মী হাসপাতাল পাড়ায় বৃহস্পতিবার 2টো নাগাদ। ঘটনাটি ঘটেছে nakashipara বেথুয়াডহরি হাসপাতাল পাড়ায়। আজ মাধববিড়ির মুনমুন সাহার বাড়িতে একটি বিশাল আকৃতির প্রায় 5.5 ফুট দৈর্ঘ্যের একটি বিষধর গোখরো সাপ দেখা যায়। তাদের একটি পরিত্যক্ত জায়গায় সেখানে সাপটিকে দেখতে পান তারা। সাথে সাথে খবর দেন বেথুয়াডহরি বন দপ্তরে। বেথুয়াডহরি বন দপ্তরের কর্মী দীপঙ্কর চক্রবর্তী তৎক্ষণাৎ সেই বাড়িতে ছুটে যান এবং নিজের কৌশলের আয়ত্তে নিয়ে আসেন সাপটিকে। এরপর সাপটিকে নিয়ে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
লাইটটা বন্ধ কর। তুই ওখানে দাঁড়া। হ্যাঁ, তুই ভয় পাচ্ছিস কেন?
এই গাছের এই তাকটা নিয়ে চলে আসে, এই তাকটা বড় তাকটা টেনে নিয়ে চলে আয় এদিকে। না না, এটা নিয়ে আয়, এটা নিয়ে চলে আয়। করিস না বুক করে,
ওই দেখো ফসফস করছে।
বুক মতন কাল
ইরি বাপ রে বাপ, ইরি বাপ।
এগিয়ে গেছে পুরো মানুষ এটা।
হুম
একটা মানুষ যেরকম সেরকম, ও কিন্তু বাইরে বের করবে। মুন্না
ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, পালাবি না, তুই পালাবি না।
পুরো পাকা দেখেছিস, পুরো
দাঁড়া, হেগে দিচ্ছে বারবার।
এই যেভাবে উঠেছিল প্রথমে
তুই পালাবি না।
দাঁতে মতো।
এই এটা প্লাস্টিক দে না হাতে, পুরো পায়খানা করছে পুরো।
এটা প্লাস্টিক, প্লাস্টিক।
ভিডিওটা ফোকাস কর।
না
এটা একটা মাথায়
কে দৌড়াবে?
ধরেছে ধরেছে।
ও দৌড়াবে কেন? ওকে দিয়ে তো ভিডিও করাচ্ছে। তোর সমান একটা মানুষ সমান।
পালা।
উরে ভাই সাব।
এই একজন স্টিল তোল না একটা ছবি।
ছবি তোল, ছবি তোল।
এটা খড়ির সাপ।
ওই যে আমাদের বিড়ি ঘরে।
বুঝলি তো, প্লাস্টিকের হাত খুলিস
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে, আরেকটা আছে, দুটো।
এই যে ভিডিও কল করতেছি দেখ, কোথায় দুটো?
এখন গায়ে ব্যথা আছে। একটা স্টিল তোল না
এটা স্টিল ছবি তুলতে।
তুই সামনে আয় আমার।
একটা গায়ে ব্যথা আছে।
আরে তোর এই ফোনই তো আছে, তোল এটা তোল।
এটা ভিডিও হচ্ছে।
আরে দেয় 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 দেয়, ধর। না উঠে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর
পুরো পাকা মাল, পুরো পাকা মাল।
তো।
এই ঘরে, এই ঘরে ছিল।
নাইলে এতক্ষণ মোটামুটি।
তুলো তুলো তুলো।
আরে বিড়াল মেরে দিয়েছে একখানা।
বিড়াল?
হ্যাঁ, এবার বিড়ালটা মরে রয়েছে, আমরা গন্ধ পাচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে একটা মুনিশকে দিয়ে 300 টাকা দিয়ে বিড়ালকে ফেলা করালাম।
ওর সমান, ওর সমান, সব সমান।
আমার সেই দিন থেকে সন্দেহ হচ্ছে এই ঘরটায় সাপ আছে, বিড়ালটাকে কে মারলো?
তাইলে ছবল টবল দিয়েছে।
বুনো বিড়াল, মোটা সোটা।
এই সাপের বিশাল বিষ খরিসের।
হ্যাঁ, আমি তো ওর বাড়িতে যেতে বললাম,
এক ছবলের ছবি।
ঝন্টুর বাড়ির পরের বাড়ি।
দিদিরে ফোন কর, দিদিরে জয়েন কর, দিদিরে
আমি বললাম ঝন্টুদা বাড়ি করেছে না?
এই ঢুকু, কেটে দে, জুম করে ছবিটা তোল।
দিদিরে জয়েন কর।